হ্যাঁ, উঠছে, ভালোই উঠে দিছে।
আজান দিতেছে। আয়শা ঘুরে ধরলে ভয় করে। আয়রামণি।
পানিগুলো নষ্ট, গন্ধ আর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো আজ শুক্রবার 21শে ফেব্রুয়ারি, তো আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তো গেলেই দেখতে পারবা। আর দেখতে চাইলে এক্ষুনি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবে। তো আমাদের সাথেই থাকো। এটা হচ্ছে পুরান জেলখানার সামনে আমরা এখন। এই যে এটা হচ্ছে পুরান জেলখানা। এই জায়গায় অনেক ভিড়। এই জায়গা হচ্ছে ঢাকা মেডিকেলের সাইড। তো এরা সবাই মনে হয় শহীদ মিনারে যাইতাছে একটু ঘুরতে। আজকে সবাই ঘুরবো, এই জন্য অনেক ভিড়। শহীদ মিনার যাইব। রাস্তার সাইডে ফুলগুলো লাগাইছে। এখন আমরা খাবো বেলপুরি, 30 টাকা প্লেট। আসে না, খাও। দেখছো কেমন আমার হাত দেও না, একলা একলা খাইতেছে।
বাইরে ভাই হেভি ভিড়। কেমন লাগে বেলপুরিগুলি? তোমরা তো এগুলি পাইলে একেবারে খুশি, ভাতের চেয়ে মাছের চেয়ে বেশি খুশি। বন্ধুরা দেখো শহীদ মিনার আইছি, ফুল পরবো না এটা কি হয়? তো এই যে দেখো আমি ফুল পরছি। আয়শার মেয়েকে নিয়ে ছবি তুলতে বসে, মাথায় একটা ফুল লাগাইছে। লাল সবুজ সবুজ। কত করে মোট?
80 টাকা, 50 টাকা।
দিব না না। তো বই মেলা এসি, তো মেয়েরা বই মেলা এসে বই কিনবো, তাই এটার ভিতরে আমি ঢুকতাছি। এই যে এখানে
আপু এদিকে আসো,
চেক করবেন? হ্যাঁ করেন। আমাদের ব্যাগ চেক করবে এখন বন্ধুরা। খুব সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটা। এইখানে ওই যে এই বই মেলাটা একটু ভিড় কম, আর ওইখানে একটা আছে অনেক ভিড়, যাওয়া যাইলো না, এই লাগে গেলাম না, অনেক ভিড়ের ভিতরে গেলাম না। তো এই যে এখানে আছে অনেকগুলা বইয়ের দোকান, এই যে খুবই ভালো লাগতেছে।
আমি কইছি আমার একটা আল্লাহ
দাও দাও দাও। এখানে অনেক সুন্দর সুন্দর বই আছে, বাচ্চাদের কবিতার বই, এর বই অনেক সুন্দর সুন্দর। তো আসো তোমাদের দেখাই। দেখো উপরে একটা টিয়া পাখি, মিনা, রাজু। তো এই যে এখানে আমাদের আয়শা বই দেখতেছে, ওরা হইছে বইয়ের পাগল, বই দেখলে বই কিনে।
এদিকে হো, এখানে আসো।
এই তো বন্ধুরা দেখো আমাদের বিদেশি ম্যাম কত ভালো, কোনো মনের ভিতরে অহংকার নাই, কিছু নাই। আমাদের সাথে ছবি তুললো, ভিডিও করলো, খুবই ভালো, অনেক মিশুক। ধন্যবাদ তোমাকে। হ্যাঁ
Thank you. ধন্যবাদ।
Okay.
What's your name? আমি আয়ানো।
বাংলা বাংলা বুঝেন?
আমি আয়ানো। You know Bangla?
একটু একটু বুঝে, একটু একটু।
জাপানি, জাপান থেকে আসছে না? আপনারা আসেন।
না না, ইনি এখানকার। না, ইনি মানে এখানেই থাকে, ঢাকায় থাকে।
তো এই তো ম্যামটা খুবই ভালো, সবার সাথে ছবি তুলতাছে, ভিডিও করতেছে, কোনো অহংকার নাই, কোনো কিছুই নাই, অনেকই ভালো।
শেষ।
জাপানি, জাপানি, জাপানে থাকে। আইরা হাই বলো, ভালো লাগে তোমার কাছে মেলায় ঘুরতে? আইরা, আইরা মুনি।
সব আমার যেটা পছন্দ সেটা নাই। 10 বিজ্ঞানী, এটা তো অনেক বিজ্ঞানীদের নাম। আমার যেটা পছন্দ সেটা আমি নিব, তুমি আমাদের পছন্দের নিচ্ছ না।
এখানে বাচ্চাদের আর্টিস্ট হইতাছে। এই তো আমাদের আপু, আমরা বইমেলা আইছি। লাইক দেখান। টাটা। বন্ধুরা, রাত হয়ে গেছে গা। আমাদের সাথে যে আয়শা ছিল, আমার মেয়ে ছিল, মেয়ের বান্ধবী ছিল, সবাই হারানো গিয়েছে। তাদের ফোন করতে করতে পাচ্ছি না, কোন দেশে গেছে গা বই কিনতে বলতেই পারি না। মেলাটা এত বড়, মনে করো অনেক বড়, খুঁজেও পাইতাছি না, ফোন দিয়েও পাইতাছি না। ওরাও আমাকে খুঁজতাছে, আমিও ওকে খুঁজতাছি। তো বন্ধুরা, আমার মেলার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। এই বইয়ের ঘরটা খুবই সুন্দর, উপর দিক দিয়ে দেখো ছাদটা খুবই সুন্দর, ভালো লাগে। আর ভিতরে এই যে